Hello friends, welcome to my channel. তো মামনি চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে ছট পুজোর শেষ দিন, তো সেই জন্য ঠেকুয়া বানালাম। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর মুচমুচে খাস্তা ও ঠেকুয়া কীভাবে বানালাম, তো চলুন দেখে নেওয়া যাক। তো একটি পাত্রে দেখুন এখানে আটা নিয়েছি 1.5 বাটি, সেই বাটির মাপে হাফ বাটি সুজি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, চিনিটা আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম, হাফ বাটির মতো চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম নারকেল কোড়া 2 চামচ হবে, আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো ও মৌরি। এরপর দিয়ে দিলাম গাওয়া ঘি। তো এখানে আমি 4 চামচের মতো ঘি নিয়েছি। এরপর শুকনো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ময়নটা কত সুন্দর হয়েছে, মুঠোর মধ্যে চলে আসছে। তো এরপর আমি একটু একটু করে জল দিয়ে মেশাতে থাকবো, কিন্তু নরম হলে চলবে না, খুব টাইট রাখতে হবে। এরপর একটু একটু করে লেচি নিয়ে দেখুন ছোট ছোট করে বেলে নিলাম। এরপর একটা চামচের সাহায্যে দেখুন এইভাবে শেপে বানিয়ে নিচ্ছি। তো আপনাদের সুবিধার জন্য আরও একটা দেখুন দেখিয়ে দিলাম। তো আপনারা যে কোনো অন্য কোনো শেপে বানিয়ে নিতে পারেন। আমি দুরকম শেপে বানিয়েছি, গোল গোলের মতো একটা, একটা পাতার মতো। এরপর সাদা তেল বসিয়ে দিলাম। তেলটা একদম লো আঁচে রেখে ঠেকুয়াগুলোকে দিতে হবে। তো এক পিঠ হয়ে আসলে এরপর উল্টে দিচ্ছি। দেখুন আঁচটা একদম লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, তাহলে ঠেকুয়াগুলো খুব সুন্দর খাস্তা ও মুচমুচে হবে। তো দেখুন কত সুন্দর কালার এসেছে। এরপর এগুলো তুলে নিলাম। তো বাকিগুলো একইভাবে ভেজে নেব। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, তাহলে আমার নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলোই আমার হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো শব্দটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে ও খাস্তা হয়েছে। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখুন কেমন হলো, কমেন্ট করে জানাতে ভুলবেন না।